আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার নজিবুর ভাই, উনি বাবা জাহাঙ্গীরের অনেক পুরাতন মুরিদ এবং আমারও জন্মের আগে, আমি জন্ম হওয়ার আগে উনি সাধনায় ছিল। বাবা অনেক ভালোবাসেন, উনি আমার একজন ভালোবাসার মানুষ। ওনার থেকে আমরা কিছু কথা শুনবো মূল্যবান। উনি বাবার অনেক পুরানো মুরিদ, ওনার কথাগুলো আমরা মনোযোগ দিয়ে শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 21শে জুন আমার মুর্শিদ কেবলা কাবার সবচেয়ে ছোট কনিষ্ঠ শাহজাদার জন্মদিন। আমাদের চোখের সামনে ওনার জন্ম। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত যারা আছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি একটু অসুস্থ মানুষ, 18 তারিখে বাড্ডায় আসছিলাম, ভাইয়ের সাথে মায়ের সাথে দেখা করছিলাম, করে ফিরে গেছিলাম। হঠাৎ করে গতকাল মনের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল, খুব অশান্তি। আবার একটা গাড়ি নিয়ে আবার আসছে, রাত 8টার সময় এখানে পৌঁছেছি গত রাতে। আমি ধন্য এই অনুষ্ঠানে আসার জন্যে। দর্শনের উপর আমি কিছু কথা বলবো না, দর্শনের উপর কথা পূর্ববর্তী ভাইয়েরা বলে গেছেন। মহানবী হীরা পর্বতের গুহায় ধ্যান করেছেন 15টি বছর। বাবা মাঝে মাঝে বলতেন একটা ধ্যানের স্কুল করতে হয়। তার আগে একটু বলি, এলিফ্যান্ট রোডে আমি মুরিদ হওয়ার জন্য আসছিলাম, উনি ফিরে দিয়েছেন যে আমি মুরিদ করবো না, বাড়ির কাছে কোথাও ভালো কারোর কাছে মুরিদ হয়ে। পরপর তিনবার আমি ফিরে গেছি এলিফ্যান্ট রোড থেকে। চতুর্থবার কিছু বই কিনছি বাংলা বাজার থেকে, ওনার বই, সুফি সদরউদ্দিন চিশতি দাদার বই, আরও বই পুস্তক কিনছি অনেকগুলো। পরে ওনার সাথে দেখা করলাম, তো বললাম মুরিদ হইছ? আমি বললাম না, এখনো হইনি। তো বললো সাধনা যদি করতে পারো তাহলে মুরিদ হও, আর সাধনা না করতে পারে মুরিদ হইও না। তা আমি তো খুঁজতেছিলাম, আমার চাকরির জীবন থেকেই খুঁজতেছিলাম সাধনা। যাক, সৌভাগ্যে আমার জুটে গেল, আমি মুরিদ হলাম, আমাকে সাধনা লিখে দিল। সাধনা করে ওনার কাছে আসছি, বাবার দরবারে আমি প্রথম সাধক।
তারপরে এখানে এই দরবারে প্রথম সাধনা করছে চাঁপাই নবাবগঞ্জের এমদাদ ভাই। ওই ছোট্ট একটা ঘর আছে ওখানে দেখবেন, উনি নিজেই করে নিয়েছিল। বাবা বলছেন, বাবার সাথে আমি অনেক সময় দিছি, রাতের পর রাত, মাসের পর মাস, এই দরবার অন্তত হাজার, কমপক্ষে হাজার বার আসা হয়ে গেছে আমার, তার বেশি বাবার সাথে আসতাম প্রত্যেক বৃহস্পতিবারে। তো বাবা বলতো যে একটা সাধনার রুম না করলে কেমন হয়, তোরা তো সাধনা ভাড়া, ঘর ভাড়া নিয়ে মহাস্থান ঘরে সাধনা করছি, ওই চিটাগাঙে সাধনা করছি ঘর ভাড়া নিয়ে, নানান রকম সমস্যার সৃষ্টি হয়। উনি বললো তাহলে একটা সাধনার স্কুল করি। তখন উনি সিলেকশন করলেন এখানে সাধনার স্কুল। এই ঘরগুলো যখন করা হয় আমরাই শ্রম দিছি, এই বেড়াগুলো যখন দেওয়া হয় টিনের আমরাই করছি। আম গাছগুলো চাঁপাই নবাবগঞ্জ থেকে নিয়ে সেখানে লাগাছিল, আমরা সারাদিন রাত পানি দিছি, সারাদিন সকাল থেকে নিয়ে রাত 8টা 9টা 10টা পর্যন্ত আমরাই পানি দিছি। এখানে গাছগুলো দেখি মাঝে মধ্যে দেখে খুব ভালো লাগে, বাবার হাতের গাছ কত সুন্দর, আর আমরা এখানে ছায়া উপভোগ করছি। তো মহানবীর সুফিবাদ ছিল বারান্দাবাসী, এখানেও সেখানে ঝুপড়ি করে সাধনা করতেন, এটা সুপ্পাবাসী বলা হয়তো বা বারান্দাবাসী, সেই সুপ্পাবাসীর থেকে এই সুফি। তো সেই সিস্টেমটা সুন্দর করে বাবা এখানে করলেন, কয়েকটা স্কুল ঘর করলেন। এখানে অনেক সাধক বের হয়ে গেছে, নফসের সাথে জেহাদ করে পবিত্র হয়ে বের হয়ে গেছে। যারা এখানে নফসের সাথে জেহাদ করে পবিত্র হয়ে বের হয়ে যায় তারা বোকা হয়ে যায়, বোবা হয়ে যায়। অদৃশ্য জিনিস অনেক সদৃশ্য হয়েছে, অনেকে কামেল হয়ে এখান থেকে বের হয়ে গেছে। আমার পর এখানে এসে সাধনা করছেন আজম ভাই ফরিদপুরের, রশিদ ভাই নোয়াখালীর। তো অনেক সাধকের পর আছে। আমি অসুস্থ, বেশি কিছু বলবো না। এখানে যারা উপস্থিত আছেন, এই স্কুলটা আমাদের রাখতে হবে। তার কারণ যদি ফুল আমরা হতে চাই, আমাদের পরবর্তী জেনারেশনদেরকে ফুল বানাতে চাই, তাহলে সাধনা করতেই হবে, সাধনা স্কুল থাকতেই হবে। আর এই সাধনার স্কুল অবশ্যই থাকবে, দয়ালের দয়া আছে।
তো এখানে যারা উপস্থিত আছেন আপনাদের সবার পাক কদমে হাজার অগণিত আমার কদম বসি রইল। আমার মুর্শিদ ব্যাপারে আর আমি কি বলবো, ওটা আমার বলার ভাষা জ্ঞান নাই। আমার মুর্শিদের আওলাদ সম্বন্ধে বলার ভাষা জ্ঞান নাই, মানে অফুরন্ত ফুরন্ত নাই। এই জন্যে ওনাদের সম্বন্ধে কিছু বললাম না। আমার আম্মা হুজুর আছেন এখানে, আম্মা হুজুর আমার সম্বন্ধে ভালো জানে, বোঝে। আমি আসাতে খুব খুশি হয়েছে রাত্রে যখন আসি। যাই হোক, তে প্রেম টেনে নিয়ে আসছে আমাকে বগুড়া থেকে, বগুড়া থেকে এখানে টেনে নিয়ে আসছে প্রেম। আমি অসুস্থ মানুষ, তারপরও আসলাম। ৮৫ বছর বয়স চলতেছে। আপনারা সবাই সুন্দর থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। জীবনে একবার হলেও সাধনা করেন, কিছু রহমত পাবেনই, খালি হাতে ফিরবেন না। আপনারা সবাই সুন্দর থাকেন। আমার ভাইজান আছেন এখানে, ইনি যে দিক নির্দেশনা দেন সেই দিক নির্দেশনা অনুপাতে আপনারা সবাই কাজ করবেন। এই বলে আমার এখানে এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার ভুল ত্রুটি হলে, বিয়াদবি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ সবাইকে সুখে রাখুক, আমার মুর্শিদ সবাইকে সুদৃষ্টি দান করুক।